বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, এই সেদিন আমার ওই ছাত্র ভাইরা, ছাত্র জনতার আন্দোলন, সেই অভ্যুত্থানের ভিতর দিয়ে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট, এই খুনি, এই লুটেরার তার পতন ঘটিয়েছে। পতনের সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করলাম হাসিনা চলে গেছে ভারতে, আর ভারত সরকার তাকে ঠাঁই দিয়েছে। ভারতে যে হাসিনা বাংলাদেশের আমাদের যে অর্জিত যে আমাদের আন্দোলনের অর্জিত ফসল তা ধ্বংস করার জন্য সে বিভিন্ন ধরনের চক্রান্ত করছে। বন্ধুরা আমার, পরিষ্কারভাবে বলতে চাই, যতই চক্রান্ত করুক না কেন, বাংলার জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহত করবে। কিন্তু বলতে চাই, আজকে হাসিনাকে ভারত ঠাঁই দিয়ে যে কাজ করছে, হাসিনার কারণে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত হবে, সেই চক্রান্ত ভারত আমাদের সঙ্গে যে চক্রান্ত করছে তাই এই জনগণ মনে রাখবে। তাই পরিষ্কার বলতে চাই, শেখ হাসিনাকে আজকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। তাই এই খুনি, এই খুনির বিরুদ্ধে যে মামলা, এই লুটের বিরুদ্ধে যে মামলা, লাখো লাখো কোটি টাকা যে পাচার করেছে, তাদের বিচার বাংলার জনগণ করবে। হাসিনাকে ওখানে আটকে রাখা যাবে না। তাই পরিষ্কার বলতে চাই, ভারতকে বলতে চাই, মোদী সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে এই খুনি হাসিনা তাকে বাংলাদেশে পাঠিয়ে দাও, তাকে এই আইনের আওতায় নিয়ে এসে তার যে বিচার কার্যক্রম হতে যাচ্ছে তা হতে হবে। বন্ধুরা আমার, আজকে সারা দেশে জনগণ আজকে এই খুনি হাসিনাকে বিদায় করে দিয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে এই দেশকে নতুনভাবে গড়ার জন্য যে সংকল্প নিয়েছে, সেই সংকল্পের ভিতর দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। পরিষ্কারভাবে বলতে চাই, আজকে এখানে দল মত নির্বিশেষে আমাদের সকলের ঐক্যবদ্ধ হবে। এই ভারতীয় হায়নারা তারা যেভাবে আমাদের বাংলাদেশকে ধ্বংস করতে চায়, আজকে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই। ভারতের বিরুদ্ধে আমাদের যে কাজ, সেই কাজ করতে হবে। আজকে ভারত আমার দেশের ভিতর দিয়ে রেল লাইন নিতে চায়, ভারত ইতিমধ্যে আমার পায়রা বন্দরকে নেওয়ার সকল ষড়যন্ত্র করেছে। বন্ধুরা আমার, আজকে ভারতের বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। ভারতে আমাদের সকল, ভারত আমাদের যে সকল ধরনের যে অসম চুক্তি তা বাতিল করতে হবে। এই বাতিলের মাধ্যমে বাংলাদেশকে স্বাবলম্বী হয়ে তার নিজের পায়ে দাঁড়াতে হবে।